আসসালামু আলাইকুম। একটা অস্থির সময় পার করছে অন্তর্বর্তী সরকার, এ ব্যাপারে বলার অপেক্ষা রাখে না। কূটনীতিকদের ব্রিফ করেছেন স্বয়ং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন করেছেন বলাই বাহুল্য যে নানা রকম উদ্বেগ উৎকণ্ঠা দেশে বিদেশে ছড়িয়ে পড়েছে যে অন্তর্বর্তী সরকার আসলে কি করছে, তারা কি টিকতে পারবে কি পারবে না, তারা কতদিন থাকবে। সম্ভবত পুরো পরিকল্পনাটার কিছু অংশ আজকে ধারণা দেওয়ার জন্য প্রফেসর ইউনূস তিনি নিজে ব্রিফ করেছেন। আট তারিখে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, চার দিনের মাথায় তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা ব্রিফ করেছেন, আজকে দশ দিনের মাথায় ব্রিফ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি কয়েকটি পরিষ্কার বার্তা দিয়েছেন। আমি যেই শিরোনামগুলো স্ক্রলে এসছে ইতিমধ্যে আপনারা বিস্তারিত নিশ্চয়ই জানবেন, তাতে পরিষ্কারভাবে তিনি একটি কথা বলেছেন, গুরুত্বপূর্ণ তথ্য, সেটি হচ্ছে সব কিছু সংস্কার করার পরেই নির্বাচন করবে অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ। তারপরে বলেছেন এই সরকারের প্রধান লক্ষ্য আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা সমাজে শান্তি ফিরিয়ে আনা। এটা একটা গুরুত্বপূর্ণ কথা, যদিও এটি নিয়ে হয়তো একটা আলোচনা চলতে পারে যে আইন শৃঙ্খলা বাহিনী কেন, রাজনৈতিক শক্তিগুলো কোথায়, সেই শক্তিগুলো কেন কাজ করবে না, নিশ্চয়ই হয়তো বিস্তারিত জানা যাবে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর উপর জোর দিচ্ছে এবং বোঝাই যাচ্ছে যে সেনাবাহিনীর একটি সহায়তা আরও যে অনেকদিন চলবে, এটা মোটামুটি পরিষ্কার। আরেকটি কথা বলেছেন, নির্বাচনে কারচুপি করেছে, ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা সব প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। খেয়াল করেন, এই প্রথম কিন্তু প্রফেসর ইউনূস বলছেন যে নির্বাচনে কারচুপি করেছে, এটাই তিনি আগে বলেছেন সরকার গঠনের আগে। সরকার গঠনের পরে কিন্তু তিনি সরাসরি কোনো কথা বললেন না। আজকে কিন্তু প্রথমবারের মতন বললেন ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা সব প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, নতুন বাংলাদেশ তৈরিতে সবাই পাশে থাকবে আশা ইউনূসের। দেশ দুর্নীতিতে ছেয়ে গেছে, ঠিক করতে সময় লাগবে। তাহলে কি বলছেন, সবকিছু ঠিক করে সংস্কার করে তারপরে নির্বাচন। আবার বলছেন দেশ দুর্নীতিতে ছেয়ে গেছে, ঠিক করতে সময় লাগবে। এই পুরো কথার মধ্যে বার্তা খুব পরিষ্কার। একটা পরিষ্কার বার্তা দিলেন যে শেখ হাসিনার আমলে যে পুরো সবগুলো প্রতিষ্ঠান ক্ষমতায় থাকার স্বার্থে আইন, বিচার, পুলিশ, নির্বাচন সবকিছু যে ধ্বংস করেছেন, সেটি প্রফেসর ইউনূস ক্ষমতায় আসার দশ দিনের মাথায় প্রকাশ্যে তার নামটি উচ্চারণ করে তিনি কথা বললেন।
দুর্নীতিতে দেশ ছেয়ে গেছে, এটা মোকাবেলা করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলা করবেন, সব কিছু করার পর তারপরে নির্বাচন। দর্শক বুঝতেই পারছেন যে যাই বলুক না কেন যে ইউনূস সরকার শুধু এসছেন যে দ্রুত নির্বাচন দেবেন এবং বিএনপি যাতে ক্ষমতা আসতে পারে, সম্ভবত এই ধারণাটা যে ভুল, এটা ইউনূস সরকার কিন্তু পরিষ্কার করলেন। এবং তার সাথে যে রিক্রুটমেন্ট, যে বিশিষ্ট মানুষরা এসছেন তারাও কিন্তু নানা গুণে গুণান্বিত সব ব্যক্তি এবং তারা নানা ক্ষেত্রে ইতিমধ্যে আওয়াজ তুলছেন, শিক্ষাক্ষেত্রে কি সংস্কার হবে, অর্থনৈতিক ক্ষেত্রে কি সংস্কার হবে, এইসব যেই মন্ত্রণালয় যারা দায়িত্ব পেয়েছেন তারা কিন্তু আস্তে আস্তে তাদের পলিসিগুলো সামনে আনছেন। ফলে বোঝাই যাচ্ছে যে একটি লম্বা সময় যদি দেশের স্বার্থে এটি হয়, এটা সবাই সুবিধাভোগী ভোগী হবে এবং এটা মেনে নেওয়া হয়তো উচিত হবে। এখন বিষয়টা হলো যে এখনই নির্বাচন দিলে বা দু মাস, তিন মাস, চার মাস, ছ মাস পরে নির্বাচন দিলে কারা ক্ষমতায় আসবে এটা বুঝতে কারোর বাকি নেই। সেই দলটি হচ্ছে বিএনপি এবং দ্বিতীয় প্রধান দল হচ্ছে জামাত ইসলাম। এই প্রথম এবং দ্বিতীয় বিএনপি এবং জামাত অন্তর্বর্তী সরকারের তাদের যে লক্ষ্য, তাদের যে উদ্দেশ্য, সেটা বাস্তবায়নে কতখানি তারা সাপোর্ট করবেন তার উপর নির্ভর করবে কিন্তু এই অন্তর্বর্তী সরকারের মেয়াদ বা তারা কত মানে টিকতে পারবেন কি পারবে না, এটা একদম পরিষ্কার। এবং সেই সাথে যারা এই শিক্ষার্থীরা যারা আন্দোলন করেছিল তাদের অবস্থানটাও কি হবে। ফলে কয়েকটা কম্বিনেশন আছে, যেমন বিএনপি জামাতের সঙ্গে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিন্তু একটা মত পার্থক্য আছে, একটা গুণগত একটা পার্থক্য পরিষ্কার, যে তারা ক্ষমতায় আসতে চায় আর তারা চায় একটা গুণগত সংস্কার, তারা চায় যে নতুন একটি রাজনৈতিক শক্তি ক্ষমতায় আসুক। ফলে এই টানাপোড়েনের মধ্যে অন্তর্বর্তী সরকার কোন কোন শক্তিকে তার কাছে এনে টিকে থাকতে পারবে এবং তার লক্ষ্য বাস্তবায়ন করতে পারবে সেটি কিন্তু এখন দেখার বিষয়। তবে ইউনূস সরকার যে খুব অল্প সময়ের জন্য আসেনি, আজকে কিন্তু কূটনীতিকদের ব্রিফ করার মধ্য দিয়ে সেটি আবারও জানান দিলেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।